মাদ্রাসার জায়গা অ/বৈ/ধ্য দ/খ/ল মু/ক্ত করতে স্থানীয়দের সহযোগিতা চাইলেন মাদ্রাসার অধ্যক্ষ। মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের আরজি দেবীপুর শিয়ালকোট আলিম মাদ্রাসার সাড়ে তিন একর জায়গা দখলের প্রতিবাদে মাদ্রাসার ম্যানেজিং কমিটি সহ স্থানীয়দের সাথে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নয় জুলাই দুপুর দুইটায় মাদ্রাসার মাঠে আলোচনা সভায় মাদ্রাসাটির সাবেক অধ্যক্ষ এ কে এম মোহাম্মদ জিয়াউর হকের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ আবু ইয়াহিয়া মোহাম্মদ আসাদ রব্বানী।
সমস্যাটা হলো যে প্রতিষ্ঠানের জায়গা জমি যেগুলা দান করছিলেন আগে ছিল ব্যক্তিগতভাবে দান করছেন একগুলা, আর একগুলা সে পীরপালের জমি। এই পীরপালের জমিটা নিয়েই সমস্যা বিশেষ করে দেখা দিয়েছে। এই পীরপালের জমি আসলে কারো জমি নয়, এটা হলো পীর সাহেবদের অধীনে এসে একটা জিম্মাদারিতে ছিল। সেই জমিটা ওরা মাদ্রাসায় দান করে গেছে। এই জমিটা এরা ওয়ারিশ সূত্রে দাবি করতেছে যে আমরা সেই মালিকের যারা দাতা ছিল তাদেরই আমরা ওয়ারিশ, কাজে এইটাতে আমি আমরা দখল করব। আমরা সেই উদ্দেশ্যে এরা কিন্তু ভুল বুঝাবুঝির কারণে এরা এই দখলে আসছে।
এ সময় মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য সহ স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন। আলোচনায় মাদ্রাসার জায়গা প্রায় সাড়ে তিন একর জমি স্থানীয় প্রভাবশালী আসলাম আলী শাহ, ইসমাইল ও তার ভাইয়েরা গত পাঁচ আগস্টের পর অবৈধভাবে দখল করে। সেই জমি উদ্ধারের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং মাদ্রাসার আশেপাশের গ্রামের সবাইকে সহযোগিতা করার আহ্বান জানান মাদ্রাসার অধ্যক্ষ আবু ইয়াহিয়া মোহাম্মদ আসাদ রব্বানী।